হাই ফার্মার বন্ধুরা, তো আজকে আমাদের ফার্মে মুরগি বাচ্চা আসবে, তার জন্য ফার্মটাকে রেডি করা হচ্ছে। তো বাচ্চারা আসার আগে কী কী করণীয় সমস্ত কিছু ডিটেলসে ভিডিওতে আমি আলোচনা করব, কিভাবে বোর্ডিং করবে, কিভাবে পেপার বিছাবে, সমস্ত কিছু। তো দেখতে পাচ্ছ এখানে শুধু বোর্ডিংগুলো করা হয়েছে। তো প্রথমে কী হয়েছে যে মুরগি ওঠার পর যে মুরগির গুটা ছিল সেই গুটাকে চেষে ফেলে, হুম তো অনেকে কী করে লেপে, হুম পানি দিয়ে মাটি দিয়ে লেপতে হয়। তো আমরা কি করেছি, কিছুদিন গ্যাপ রাখার পর যখন ফার্মটা শুকিয়ে গিয়েছে, শুকিয়ে যাওয়ার পর আমরা চুন ছড়িয়ে দিই। এই যে দেখতে পাচ্ছ, এই যে চুন ছড়ানো আছে, চুন ছড়িয়ে দিয়েছি। এ ধারটা এখন ছড়ানো হয় না, এ ধারটা ছড়াবো। হুম তো এ ধারটা বোর্ডিং করছি, ওই জন্য এই ধারে চুনগুলোকে ছড়িয়ে দিয়েছি। তো চুন ছড়ানোর ফলে কি হয়, যে ভাইরাসটা থাকে সে ভাইরাসটা আবার যে নতুন মুরগি ঢুকবে সেই মুরগিটা যাতে অ্যাটাক না করে সেই ভাইরাসগুলো, তার জন্য চুনটা ছড়ালে সে ভাইরাসগুলো নষ্ট হয়ে যায়, এই জন্য চুনটা ছড়ানো হয়। তো ফার্মটা শুকিয়ে যাওয়ার পর চুন ছড়িয়ে দেওয়া হয়েছে। চুন ছড়ানোর পর এরকমভাবে বোর্ডিং করতে হয়, যেরকম ক্যাপাসিটি সেরকম। আমাদের তিনটে তিনটেতে হয়ে যায় হাজার পনেরোশো পনেরোশো মতো বাচ্চা। তো যার যেরকম ক্যাপাসিটি ফার্ম সেরকম তিনটে চারটে পাঁচটা বোর্ডিং এরকম করবে। তো এরকম বোর্ডিং করার পরে যে মিডিলে যে তোষগুলো আছে সেই তোষগুলো কী করতে হবে, সুন্দর করে বিছিয়ে হুম লেভেল করে তারপরে এরপর পেপার বিছিয়ে হুম খাবার পানি বিছিয়ে রেডি করতে হয়। তো এখন আপাতত বোর্ডিংগুলো করা হয়েছে, এবার এই তোষগুলো লেভেল করব। হুম তো লেভেল করার জন্য হুম কী করতে হবে, প্রত্যেকটা বোর্ডিংয়ে তুষ ফেলা হয়েছে। তো এইভাবে তোমরা করবে। এইভাবে তুষগুলোকে কী করতে হবে, নাড়িয়ে চারিদিকে বিছিয়ে দিতে হবে। হুম তারপরে বিছানা হয়ে গেলে ঝাঁটা দিয়ে সমান করে নিতে হবে। তাহলে কি হয়, যে পেপার বিছানো হয় সেই পেপারটা কী হয়, উঁচু নিচু হয় না, হুম তোষটা পুরো। আর এখানে যে তোষটা দেবে সেই তোষটা কী করতে হয়, মোটা করে একটু বিছাতে হয়। হুম মোটা করে বাচ্চাতে, বাচ্চা যখন আসবে ওই বোর্ডিংয়ের তোষটা একটু মোটা করে বিছাতে হয়।
এইভাবে তোষটাকে পুরো বিছিয়ে তারপরে ঝাঁটা দিয়ে সমতল করে লেভেল করে দিতে হয়। দিয়ে এরপর কী করতে হয়, পেপার বিছিয়ে দিতে হয়। পেপার বিছানার মূল কারণ হচ্ছে বাচ্চা যখন আসবে তখন পেপার না বিছালে কী হয় যে তোষগুলো যেগুলো বাচ্চাগুলো কী করে খেতে খেতে শুরু করে দেয়। তোষগুলো খাওয়ার ফলে কী হয়, গলাতে লেগে যায়, বাচ্চা মারা যায়। এই জন্য তোষগুলো বিছিয়ে প্রথম এক সপ্তাহ পেপার বিছিয়ে রাখতে হয়। প্রথম এক সপ্তাহ পেপার বিছিয়ে তারপরে পেপার তুলে দিলে অসুবিধা নেই, কিন্তু প্রথম এক সপ্তাহ পেপার বিছিয়ে রাখতে হয়, নাহলে বাচ্চা এই তুষ খেতে লাগবে আর গলাতে লেগে যাবে, দিয়ে বাচ্চা মারা যাবে। এই জন্য পেপার বিছাইতে হয়। হুম আর মাঝে মাঝে টায়ার দিয়ে খাবার ছড়িয়ে দেওয়া বা পেপারের উপরে খাবার ছড়িয়ে দিলে হবে। কারণ খাবারের জায়গাতে তো বাচ্চা ছোটো লাগাল পাবে না, খেতে পাবে না ঠিকঠাক করে। ওই জন্য প্রথম এক সপ্তাহ পেপারের উপরে খাবার ছড়িয়ে দিলে বাচ্চারা সেটা ভালো করে খেতে পায়। আর এই প্রথম দশ দিন গ্রোথটা, খাবারটা ঠিকঠাক করে খেলে মুরগি গ্রোথ ভালো হয়। এই জন্য প্রথম দশ দিন একটু মেহনত করতে হয়। তো এইভাবে দেখছো যেভাবে পুরোটা বিছিয়ে দিতে হবে। হুম এবারে এরকম বিছিয়ে তারপরে কী করতে হবে, ঝাঁটা দিয়ে এটাকে লেভেল করে নিতে হবে। কারণ এই যে উঁচু নিচু হয়ে আছে, এখানে পেপার ঠিকঠাক বসবে না। তো ঝাঁটা দিয়ে লেভেল করলে কী হবে, পেপারগুলো সুন্দরভাবে বসবে। এরকমভাবে কী করতে হবে, ঝাঁটা বুলিয়ে নিতে হবে, তাহলে পেপার পুরো লেভেল হয়ে যাবে। লেভেল হয়ে গেলে পেপারটা খুব সুন্দর বসবে।
এভাবে সুন্দর করে লেভেল করে নিলে পেপারটা খুব সুন্দর বসে উঁচু নিচু হবে না, হুম, নাহলে উঁচু নিচু হয়ে থাকে বাচ্চারা পেপারগুলোকে ছড়িয়ে দেয়। হ্যাঁ, এভাবে সুন্দরভাবে লেভেল করে লেভেল করে নিলে কী হবে, পেপারগুলো খুব সুন্দর বসবে। তো এইভাবে সুন্দরভাবে বোর্ডিংটা প্রথমে করে নেবে, তারপরে পেপার বিছিয়ে খাবার পানি দিয়ে ফার্ম রেডি হয়ে যাবে। ঠিক আছে, তো এইভাবে তোমরাও করবে। দেখতে পাচ্ছ যে তিনটে তুষ বিছিয়ে লেভেল করা হয়ে গেছে। এবার এখানে পেপার বিছাবো। তিনটে রেডি হয়ে গেছে। এবার পেপার বিছিয়ে খাবার পানি রেডি করে দিলে হয়ে যাবে। তো তার আগে আর একটা কাজ করতে হবে, এই যে বাইরে বাইরে যে তিরপল আছে বাতাস দিচ্ছে, এর জন্য কী করতে হবে, তিরপল লাগিয়ে নিতে হবে চারিধার, নাহলে কী হবে পেপার বিছালে সে পেপারগুলো উড়ে যাবে। তো ওই ধারটা পুরোটা তিরপল লাগানো আছে, এই ধারটা লাস্টের দিকটা লাগানো আছে, এই ধারটা লাগানো নাই, এই ধারটা লাগিয়ে দেবো, তারপর পেপারগুলো বিছাবো। পেপার বিছিয়ে দিয়ে আসা হয়ে গেছে, পেপার বিছিয়ে কমপ্লিট হয়ে গেছে বোর্ডিং। দেখতে পাচ্ছ যে পেপার বিছানো হয়ে গেছে। তো এবার খাবার পানি, বাচ্চা যখন আসবে তখন খাবার পানি রেডি করা আছে। খাবার পানিগুলো মাঝে মাঝে ধারে ধারে সাইডে সাইডে চারিদিকে পরিমাণ মতো লাগিয়ে ফার্ম পুরো রেডি। বাচ্চা এবার আর কোনো অসুবিধা নেই। তো এইভাবে কী করতে হয়, পুরো বোর্ডিং করতে হয়। দেখতে পাচ্ছ কত সুন্দরভাবে পেপার বিছানা হয়ে গেছে। তো ফার্ম আমাদের পুরো রেডি হয়ে গেছে। তো ফার্ম পুরো রেডি হয়ে গেছে মুরগি আসার জন্য। পেপার বিছিয়ে বোর্ডিং করে খাবার পানি সমস্ত কিছু রেডি করা হয়ে গেছে। এবার মুরগি বাচ্চা আসবে, সমস্ত কিছু রেডি হয়ে গেছে। বোর্ডিং করা, পেপার বিছানা সমস্ত কিছু কমপ্লিট কাজ। দেখতে পাচ্ছ যে সমস্ত কিছু বোর্ডিং, পেপার বিছানা, খাবারের জায়গা, পানির জায়গা, সমস্ত সমস্ত কিছু সুন্দরভাবে রেডি করা হয়ে গেছে। ফাইনালি বাচ্চা চলে এসছে। দেখতে পাচ্ছ আমরা আজকে সকাল থেকে সমস্ত বোর্ডিং, পেপার সমস্ত কিছু ফার্ম রেডি করছিলাম। বিকাল দিকে মুরগি এসছে। তো মুরগি খুব সুন্দর আছে, বাচ্চা দেখছো।
খুব সুন্দর মুরগি আছে। মুরগি এইমাত্র প্লেসমেন্ট হলো, তো খুব সুন্দর বাচ্চা আছে, দেখতে পাচ্ছ। খুব সুন্দর মুরগি এসেছিল।